আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কাতান যে বাটিকগুলো রয়েছে, অনেক আপুরা উন্নত মানের কিছু বাটিকের কালেকশন চাচ্ছেন, তাদের জন্য থাকবে কাতান বাটিকগুলো, যেটা তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা কাতান বাটিক। সেই বাটিকের কালেকশনের উপর আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়েছি। অবশ্যই এই কালারগুলো হবে, আদারওয়াইজ অন্য কোনো কালার হবে না। তবে একই কালারের দুই পিস চাইলে আপনারা নিতে পারবেন। এত সুন্দর কাতান বাটিকের প্রাইস মাত্র এক হাজার টাকা করে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এক এক করে দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে কম্বিনেশনই কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন হবে। দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ জাল জাল, যেটা কার কোটা ওনার মধ্যে জাল জাল চলে আসবে। এটা হচ্ছে টার্সেলগুলো অনেক সুন্দর। আর কাতান যেটা সুতি কাতানের মধ্যে চলে আসবে, কাতান জরি ওয়ার্কের মধ্যে। আসলে এত সুন্দর ড্রেসগুলো কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। তো ফাইনালি এই এই কালারটা বেস্ট একটা কালার, গোল্ডেন কালারের মধ্যে সবচেয়ে বেস্ট আমি মনে করি এই কালারটা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি পঁচাশি প্লাস, স্লিপের পার্টটা আলাদা, প্যান্টের কাপড়টা সুন্দর। এত সুন্দর একটা ড্রেস যেটা ধামাকা অফারে তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস ধামাকা অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। তো এটা হচ্ছে মাস্টার কালার। অনেক আপুরাই চাচ্ছেন কি এখন সর্ষে ফুলের সিজনে মাস্টার কালারটা নেওয়ার জন্য, তাদের জন্য এটা পারফেক্ট হবে। এটা যখন আপনি পাবেন, এটা কিন্তু সম্পূর্ণ জরি ওয়ার্কের মধ্যে সুতার দিয়ে কাজ করা, ব্যাক সাইডটাও রিপিট কাজ করা চলে আসবে। এটা চলে আসবে ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা। আসলে এই ড্রেসটা হচ্ছে পারফেক্টলি একটা ড্রেস। এটার সাথে হচ্ছে বিস্কিট কম্বিনেশনটা চলে আসবে। এটা হচ্ছে গোল্ডেন কালার। অনেক আপুরাই চাচ্ছেন গোল্ডেন কালারটা, তবে এটার কোনো হোলসেল প্রাইস হবে না। এটা কিন্তু হচ্ছে নিবেন আর পরবেন, কেননা এটা যেহেতু অফার প্রাইজে দিয়েছি, এটার কোনো হোলসেল প্রাইস হবে না। এটা একটু ডিফারেন্ট কালার, মিষ্টি কালারের মধ্যে। মিষ্টি কালারটা অনেক সুন্দর। আসলে এই বাটিকগুলো যখন আপনি হাতে পাবেন বা শপে আসবেন, তখন কিন্তু এই বাটিকের মর্মটা আপনি বুঝবেন। মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজে। এটা অ্যাশ কালারের মধ্যে, অনেক আপুরাই অ্যাশ কালার বেশি পছন্দ করেন, এটাও পারফেক্ট। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর দেড়শো টাকার মধ্যে ড্রেসটা পারচেজ করতে পারবেন। তারপর অনেক আপুরা একটু পিএস কালার বেশি ভালো লাগে, অনেক আপুদের হচ্ছে পিঁয়াজের সাথে মাস্টার কম্বিনেশনটা সুন্দর। দোপাট্টা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা। তো আমি একটা একটা দোপাট্টা সিঙ্গেল একটু খুলে দেখাবো। অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখেন কতটা চওড়া একটা দোপাট্টা হতে পারে। আড়াই হাত বহর চলে আসবে, লং থাকবে পাঁচ হাত। এই হচ্ছে দোপাট্টা, দেখেন কতটা চওড়া একটা দোপাট্টা। আসলে এই ড্রেসগুলো দেখলেই অনেক ভালো লাগে, কারণ এত কম বাজেটের মধ্যে যেহেতু দিয়েছি, অফারটা কোনোভাবেই হাতছাড়া করবেন না। এটা হচ্ছে অনেক সুন্দর যে কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে পারফেক্ট। এটা কিন্তু হচ্ছে বেস্ট একটা কালার, জলপাই কালার। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে। অবশ্যই যারা ভিডিওটা শেয়ার করবেন তারাই কিন্তু এই ড্রেসগুলো মাত্র এক হাজার টাকা অফার পেয়ে যাবেন। আর অফারের প্রোডাক্ট অবশ্যই দেখে শুনে নিয়ে যাবেন, অফারের প্রোডাক্ট কিন্তু কখনো রিটার্ন হবে না, ঠিক আছে? এটাও কিন্তু হচ্ছে বেস্ট। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।